নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমাদের আজকে সকালেই ভিডিও করে আমি তোমাদের বলে দিয়েছি যে তোমাদের কেপিএসআই এর যে রেজাল্ট কবে বেরোবে এবং কেপিএসআই এর মেন পরীক্ষা কবে হবে, তোমাদের ডব্লিউপি পরীক্ষা কবে হবে, তারপর তোমাদের কেপির পরীক্ষা কবে হবে। তা গুরুত্বপূর্ণ একটা আপডেট যেটা তোমাদের সবার আগে বলবো সেটা হচ্ছে, তোমাদের আমি বলেছিলাম যে কেপিএসআই এর মতো ডব্লিউপি কনস্টেবল এবং তোমাদের ডব্লিউপিএসআই কেপি তোমাদের কনস্টেবল সব কিছুর জন্যই কিন্তু একটা টেন্টেটিভ উইন্ডো এবং তোমাদের কিছু নোটিফিকেশান তোমাদের আসবে রিগার্ডিং তোমাদের যে এক্সামিনেশন ডেট। তা সেটা কিন্তু তোমাদের কালকে আগস্ট মাসের প্রথম দিন, ঠিক আছে, কাল থেকে তিন চার দিনের মধ্যে তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে সেই জিনিসটা আসছে। এবং তোমাদের আমি যথোপযুক্ত যা বলেছি আমি সেই জিনিসটাকেই তোমাদের স্ট্রিক্ট থাকছি। তোমাদের নভেম্বর মাসে কিন্তু ডব্লিউবি কনস্টেবলের পরীক্ষা হবে এবং নভেম্বর মাসেই তোমাদের কিন্তু যেটা আমি সকালেও ভিডিও করে বলেছি যে কলকাতা পুলিশ মানে যে এসআইয়ের মেন পরীক্ষাটা হবে তার আগে তোমাদের মাঠটা করিয়ে নেবে এর কিছুর মধ্যে। এবং দেখো দু হাজার উনিশ সালে তোমরা রিক্রুটমেন্টটাকে যদি ফলো করো, দু হাজার উনিশ সালের যে রিক্রুটমেন্ট হয়েছিল তা সেটা দু হাজার কুড়ি সালের লকডাউনের মানে মধ্যেও তোমাদের মোটামুটি এইটুকু তোমরা ধরে রেখে দেবে যে অক্টোবরের দিকে যখন কনস্টেবলের রেজাল্ট বেরিয়েছিল সেই দিনই তোমাদের কিন্তু একসাথে দুটো রেজাল্ট বার করেছিল তারা, জেল পুলিশের রেজাল্ট এবং তোমাদের কনস্টেবলের রেজাল্ট দু হাজার উনিশের। তা পিআরবি এটা কিন্তু বারংবারই করে, তোমাদের সব প্রসেস কিন্তু কন্টিনিউ হতে চলেছে। হাতে আগস্ট আর সেপ্টেম্বর এই দুটো মাস তোমরা ফুললি পাচ্ছ। আমি আবারও বলছি নভেম্বরে তোমাদের পরীক্ষা হতে চলেছে এবং পরীক্ষা নিয়ে কোনো কিছু মানে যে বিষয়গুলো সেগুলো তোমরা কিন্তু জানতে পারবে। পিআরবি কিন্তু তোমাদের একটা নোটিফিকেশান তোমাদের কিন্তু ঠিক দেবে, ঠিক আছে। তা অবশ্যই যারা যারা জয়েন হতে চাও অবশ্যই তোমরা কিন্তু মানে আমার চ্যানেলের সাথে থাকো রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য। তোমাদের আমি ভিডিওটা মানে সকালেও বলেছি সেম কথা, আমি এখনও আরও দৃঢ়ভাবে বলছি, তোমাদের কিন্তু মানে পিআরবির ওয়েবসাইটটা লক্ষ্য রাখো, ভিডিও করে দেবো। তোমাদের কিন্তু নতুন যে পরীক্ষার ডেট সেটা সংক্রান্ত এবং সাব ক্যাটাগরি সংক্রান্ত তোমাদের নোটিশপত্র আসছে, ঠিক আছে। এবং তোমাদের দেখো WBP constable WBPSI পরীক্ষা হবেই এবং তোমাদের কেপি কনস্টেবলটা তোমাদের হবে, কিন্তু কেপি কনস্টেবলটা আগে হবে না পরে হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত শিওর না, যখন আপডেট পাবো তোমাদেরকে বলে দেবো। এবং তোমাদের বারে বারে প্রত্যেকটা ভিডিওতে বলেছি, যারা আমার চ্যানেল দেখে তোমরা দেখো বা তোমরা যারা ফলো করো, যে আমি বলেছি বারে বারে যে তোমাদের কিন্তু ভোটের আগে সমস্ত নিয়োগ হবে, তা সেটা কিন্তু হবে। তা অবশ্যই যারা যারা ডব্লিউবি কনস্টেবলের জন্য কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে চাও, এককালীন পাঁচশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু নিতে পারবে। যেদিনই জয়েন করবে অন স্পট তোমাদের সব কিছু দিয়ে দেওয়া হবে, একদম শেষ মুহূর্তে স্ট্র্যাটেজি, শেষ মুহূর্তে গাইডেন্স তোমরা কিন্তু পাবে। ডব্লিউপিএসআই এর জন্য যারা প্রিপারেশন নিতে চাও এককালীন দু হাজার টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার কাছে জয়েন হতে পারবে, ঠিক আছে। কেপিএসআই এর জন্য যারা যুক্ত হতে চাও তোমরাও কিন্তু জয়েন হতে পারবে। সব কিছু ডিটেলসে বলেছি, যারা আমাকে জিজ্ঞাসা করে এগুলো তাদের জন্য। সবাইকে আমি ব্যাচে জয়েন হওয়ার কথা বলছি না, যারা আমাকে জিজ্ঞাসা করো আমি শুধু তাদের ক্ষেত্রেই বলছি। তো অবশ্যই তোমরা কিন্তু যুক্ত থাকো, তোমরা অনেক কিছু জানতে পারবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।